রনি ভাই, ঈদের জন্য আমরা দেখাবো ফাইভ পকেটের জগার্স, টু কোয়ার্টার অ্যান্ড আমাদের সলিড কালারের ড্রপ শোল্ডার টি শার্ট।
হুম হুম
এই যে ফাইভ পকেটের জগার্সগুলো দেখতেছেন, মাত্র তিনটা এক হাজার টাকা দিচ্ছি, তিনটা এক হাজার টাকা।
তিনটা এক হাজার টাকা।
এগুলো সাইজ হবে টোয়েন্টি এইট থেকে থার্টি সিক্স পর্যন্ত। অ্যান্ড এটা রিভিউটা অনেক বেটার, আটত্রিশ পর্যন্ত হোয়াইটটা নিতে পারবেন, পায়জামার বদলে পরতে পারবেন।
আর দেখেন এই যে হোয়াইট কালারটা নিতে পারবেন। হুম এইগুলা চারটা এক হাজার টাকা।
চারটা হাফ প্যান্ট মাত্র এক হাজার টাকা, চায়না ফেব্রিক্সের এগুলো চারটা এক হাজার টাকা, টোয়েন্টি এইট থেকে থার্টি ফোর পর্যন্ত। এক কালারের ড্রপ শোল্ডারগুলো পাঁচটা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি অনলি। হ্যাঁ হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল নিতে পারবে,
ওকে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার পাবেন, পাঁচটা থাকবে এক হাজার।
পাঁচটা এক হাজার টাকা অনলি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবারই কিন্তু চলে আসলাম ক্লাব থার্টিনে, আর আজকে কিন্তু আমাদের সাথে রয়েছে নাবিল ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে ঈদের জন্য কি কি কালেকশন থাকবে?
রনি ভাই, ঈদের জন্য আমরা দেখাবো ফাইভ পকেটের জগার্স, টু কোয়ার্টার অ্যান্ড আমাদের সলিড কালারের ড্রপ শোল্ডার টি শার্ট.
হুম আচ্ছা,
অ্যান্ড প্রতিটাতে আমরা ওয়ার্ড আমাদের অফার দিব, ঈদের জন্য একদম গরম অফার দিব।
অফার থাকবে।
এই যে ফাইভ পকেটের জগার্সগুলো দেখতেছেন, মাত্র তিনটা এক হাজার টাকা দিচ্ছি, তিনটা এক হাজার টাকা।
হুম তিনটা এক হাজার টাকা।
এগুলো সাইজ হবে টোয়েন্টি এইট থেকে থার্টি সিক্স পর্যন্ত, তিনটা এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম
আর সিঙ্গেল নিতে পারবে তিনশো পঞ্চাশ টাকা করে।
অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ
হ্যাঁ, সিঙ্গেল নিতে পারবে তিনশো পঞ্চাশ টাকা করে। ফাইভ পকেটের জোস কালেকশন।
হুম
আপনার ভিডিওতে কিন্তু এর আগেও কিন্তু আমরা কিন্তু ভালো ভালো নক পেয়েছি। অ্যান্ড এটা রিভিউটা অনেক বেটার।
হুম দেখেন, আচ্ছা
কটনের মধ্যে যারা জিন্স পরতে পারতেছেন না, তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র তিনটা দিয়ে দিচ্ছি অনলি এক হাজার টাকায়।
তিনটা এক হাজার টাকা।
আর এগুলোর সিঙ্গেল প্রাইস তিনশো পঞ্চাশ, আর ডাবল নিলে সাতশো টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনটা এক হাজার টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। ওকে, অনেক কালেকশন রয়েছে।
আপাতত আপাতত আমরা কিছু কালেকশন দেখাচ্ছি, আমাদের সব ভিডিওতে দেখানো সম্ভব না।
হুম হুম
দোকানে যারা আসবে ঢাকার ভিতরের কাস্টমার, তারা অবশ্যই দোকান থেকে দেখে নেবে।
আচ্ছা ওকে, দেখেন যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। তিনটা মাত্র এক হাজার না?
মাত্র তিনটা এক হাজার টাকা, তিনটা এক হাজার টাকা, তিনটা এক হাজার টাকায় পেয়ে পেয়ে যায় পেয়ে যাবেন তিনটা এক হাজার টাকা।
আচ্ছা, তিনটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। অনেক কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা। এটা হচ্ছে ট্রাউজার, হুম
হ্যাঁ, এগুলো সাইজ দিতে পারবো আমরা আটত্রিশ পর্যন্ত।
আটত্রিশ পর্যন্ত।
হ্যাঁ, আটত্রিশ পর্যন্ত হোয়াইটটা নিতে পারবেন, পায়জামার বদলে পরতে পারবেন।
এই যে হোয়াইট কালারটা নিতে পারবেন।
তো আমরা আপাতত ট্রাউজার একটু কম দেখালাম, অনেক ট্রাউজার আছে দেখানোর মতো তত একটা সময় নেই, কারণ ঈদের সময় এখন আপনারা বুঝতেছেন।
হুম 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 হ্যাঁ, এই দেখেন হাফ প্যান্ট,
চারটা চারটা হাফ প্যান্ট মাত্র এক হাজার টাকা, চায়না ফেব্রিক্সের এগুলা।
এইগুলা চারটা এক হাজার টাকা, চায়না ফ্যাব্রিক্স।
হ্যাঁ, এটা চায়না ফেব্রিক্সের, আমরা বলে দিচ্ছি এগুলো চারটা এক হাজার টাকা, চারটা এক হাজার টাকা, টোয়েন্টি এইট থেকে থার্টি ফোর পর্যন্ত, চারটা এক হাজার টাকা।
হুম ওকে, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন।
দ্রুত স্ক্রিনশট নেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটাও চায়না, চারটা এক হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে শুধুমাত্র ডেলি হ্যাঁ দেখে নিতে পারবে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা পে করবে।
ওকে, সারা বাংলাদেশ প্রোডাক্ট তো দেখে নিতে পারবে নাকি? আচ্ছা আচ্ছা,
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকা সাব ডিভিশন একশো বিশ টাকা, ঢাকা সিটি কর্পোরেশন আশি টাকা অনলি।
হুম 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 দেখেন,
সবাই কিন্তু একশো করে নেয়, আমরা কিন্তু আশি টাকা নিই, সেটা বুঝতে হইব।
ওকে ওকে, দেখেন
অনলি চারটা এক হাজার টাকা, সিঙ্গেল দুইশো পঞ্চাশ টাকা করে নিতে পারবে, সমস্যা নেই।
চারটা মাত্র এক হাজার টাকা। ওকে,
মাত্র চারটা এক হাজার টাকা। দ্রুত স্ক্রিনশট নেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন।
চারটা মাত্র থাকবে এক হাজার। হুম হুম, দেখেন অনেক সুন্দর কালেকশন, চারটা মাত্র এক হাজার টাকা।
মাত্র চারটা এক হাজার টাকা, মাত্র চারটা এক হাজার টাকা, অনলি ফর অনলি চারটা এক হাজার টাকা।
হ্যাঁ দেখেন চার পিস মাত্র থাকবে এক হাজার, সাইজ থাকবে তিনটা নাকি?
হ্যাঁ, M L XL,
M L X. Okay,
মানে আঠাশ থেকে চৌত্রিশ কোমর পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা, চারটা থাকবে মাত্র এক হাজার।
চারটা এক হাজার টাকা, চারটা এক হাজার টাকা থাকবে।
যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন।
অ্যান্ড দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন।
সারা বাংলাদেশে এই প্রোডাক্ট কিন্তু।
সারা বাংলাদেশে শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, দেখেন
অ্যান্ড রনি ভাই যে আমাদের কিন্তু দুইশো জিএসএম এর ড্রপ শোল্ডারগুলো, টু হান্ড্রেড জিএসএম এর এক কালারের ড্রপ শোল্ডারগুলো পাঁচটা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি অনলি, অনলি পাঁচটা এক হাজার টাকায়।
দুইশো জিএসএম। হ্যাঁ ওকে, কাপড় কেমন হবে এগুলা?
এগুলো two hundred G S M hundred percent cotton, যারা গরমের মধ্যে একদম বেস্ট একটা প্রোডাক্ট, আপনারা নিলেই বুঝতে পারবেন।
হুম হুম, দেখেন,
আমরা সারা বাংলাদেশের আগে আপনার ভিডিওতে আমরা কিন্তু দেখাইছি আমাদের ড্রপ শোল্ডারগুলো, সো রিভিউ ভালো।
হ্যাঁ দেখেন অনেক কালার পাবেন সলিডের ভিতরে। হ্যাঁ পিঙ্ক কালার,
সলিডের মধ্যে হিউজ পরিমাণে কালার, মাত্র পাঁচটা এক হাজার টাকা। আর এগুলো সিঙ্গেল নিতে পারবে দুইশো পঞ্চাশ টাকা করে, মাত্র পাঁচটা এক হাজার টাকা।
পাঁচটা থাকবে মাত্র এক হাজার টাকা। হুম হুম, দেখেন পাঁচটা থাকবে মাত্র এক হাজার টাকা।
আর সিঙ্গেল নিতে পারবে দুইশো পঞ্চাশ টাকা করে অনলি,
ওকে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার পাবেন,
অনলি দুইশো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল নিতে পারবে।
দুইশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল নিতে পারবে।
ওকে,
পাঁচটা এক হাজার টাকা।
পাঁচটা থাকবে এক হাজার টাকা।
হ্যাঁ,
হুম, এটা হচ্ছে মেরুন কালারটা, অনেক সুন্দর।
মেরুন কালারটা।
হ্যাঁ, যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, two hundred G S M forty six পর্যন্ত বডি, ফর্টি সিক্স বডির পর্যন্ত পড়তে পারবেন আপনারা, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন ওকে,
মাত্র পাঁচটা এক হাজার টাকায়।
পাঁচটা এক হাজার টাকা।
আর এগুলো পেয়ে যাচ্ছেন। আর ঢাকার কাস্টমারদের আমরা বলবো সরাসরি আমাদের শপ ভিজিট করবেন, ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা ছাব্বিশ নম্বর দোকান।
হ্যাঁ আচ্ছা,
ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সে আমাদের পুরো অ্যাড্রেসটা দেওয়া থাকবে, অথবা আপনারা যারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা লাইভ লোকেশন দিয়ে দিব আমাদের অবশ্যই।
ওকে ওকে ওকে, দেখেন
এগুলো নিতে পারবেন পাঁচটা এক হাজার টাকা করে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
পাঁচটা এক হাজার টাকা থাকবে না? ওকে, পাঁচটা থাকবে এক হাজার টাকা।
হিউজ পরিমাণে কালার, পাঁচটা এক হাজার।
অনেক কালার দেখেন, অনেক ডিজাইন পাবেন।
সিঙ্গেল নিতে পারবে কিন্তু আড়াইশো টাকা করে, দুইশো পঞ্চাশ টাকা করে নিতে পারবে সিঙ্গেল,
আচ্ছা আচ্ছা, হুম হুম,
মাত্র পাঁচটা এক হাজার টাকা, অনলি পাঁচটা।
পাঁচটা এক হাজার থাকবে। যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ, হিউজ কালার পাবেন আমাদের কাছে, সাইজ অ্যাভেলেবেল।
হিউজ কালার পাবেন, সাইজ তো অ্যাভেলেবেল না?
এগুলো সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ, সর্বোচ্চ ছিচল্লিশ বডি, সর্বোচ্চ ছিচল্লিশ বডি এগুলো।
এম এল এক্সেল। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন পাঁচটা থাকবে এক হাজার টাকা।
পাঁচটা এক হাজার টাকা অনলি, পাঁচটা এক হাজার টাকা।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার পাবেন।
কালার হিউজ কালার, কালারের অভাব নেই, এক কালারের প্রোডাক্ট তো অনেক কালার আমাদের।
ওকে, অনেক কালার আছে, ব্লু কালার পাবেন, সেম সেম রেট না?
সরাসরি আমাদের সব ভিজিট করেন আপনারা, সেম রেট পাঁচটা এক হাজার টাকা, ছিচল্লিশ পর্যন্ত দিতে পারবো সর্বোচ্চ বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমরা বারবার বলে দিচ্ছি কাস্টমারদের সুবিধার্থে, ছিচল্লিশ পর্যন্ত আমরা বডি দিতে পারবো।
ওকে ওকে, দেখেন পাঁচটা থাকবে এক হাজার।
পাঁচটা এক হাজার টাকা অনলি, পাঁচটা এক হাজার
ওকে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার পাবেন, যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন।
অনলি, পাঁচটা এক হাজার। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম, আচ্ছা আচ্ছা, পাঁচটা থাকবে এক হাজার।
মাত্র পাঁচটা এক হাজার টাকা, পাঁচটা এক হাজার টাকা,
এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে।
পাঁচটা এক হাজার টাকা।
হুম, আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা।
জি, আমরা হোম ডেলিভারি দিয়ে দিব, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে পে করতে হবে অগ্রিম, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
হুম, আচ্ছা, মানে অর্ডার কনফার্মের জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি, আপনারা বিনা দ্বিধায় নির্ভয়ে আপনারা পে করতে পারেন।
হুম হুম,
আমাদের, আমরা বিজনেসম্যান এক কথায়।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু শপে এসেও কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ, মাত্র পাঁচটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
পাঁচটা থাকবে এক হাজার। এক কালারের ভিতরে দেখেন হিউজ কালার, হ্যাঁ হিউজ কালার।
হিউজ কালার, আমাদের কালার অনেক অনেক কালার, কালার দেখা শেষ করা যাবে না হয়তো।
হুম হুম, দেখ মাত্র থাকবে পাঁচটা এক হাজার না, পাঁচটা থাকবে মাত্র এক হাজার।
মাত্র পাঁচটা এক হাজার টাকা,
অনেক কালার পেয়ে যাবেন, যেইটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন। সারা বাংলাদেশে এই প্রোডাক্ট কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
পাঁচটা এক হাজার, সর্বোচ্চ ছিচল্লিশ পর্যন্ত দিতে পারতেছি আমরা।
হুম, ওকে, দেখেন,
বডি বডি সাইজ সর্বোচ্চ ছিচল্লিশ পর্যন্ত দিতে পারতেছি।
হুম হুম, অনেক কালার পেয়ে যাবেন। এই দেখেন সুন্দর সুন্দর কালার কিন্তু আছে। হ্যাঁ, আপনারা কিন্তু এগুলো সেম রেটে পেয়ে যাবেন।
হ্যাঁ,
মাত্র থাকবে হচ্ছে পাঁচটা এক হাজার টাকা।
পাঁচটা এক হাজার, পাঁচটা এক হাজার টাকা। এই অফার একমাত্র ক্লাব থার্টিনই দিচ্ছে, পাঁচটা এক হাজার টাকা।
পাঁচটা থাকবে মাত্র এক হাজার। হুম
তো ভিউয়ার্স, দ্রুত আপনারা ঢাকার ভিতরে কাস্টমাররা সরাসরি আমাদের শপ ভিজিট করেন, ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টার, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা লাইভ লোকেশন দিয়ে দিব বা আপনাদেরকে রিসিভ করার চেষ্টা করবো।
হুম হুম।
আর ঢাকার বাইরে যারা আছেন বিনা দ্বিধায় আপনারা ডেলিভারি চার্জ পে করবেন, ভিতর আর বাইরে নেই, আপনারা কোনো দ্বিধা রাখবেন না ডেলিভারি চার্জ পে করতে। আপনি যদি আপনার প্রোডাক্ট নাও পান, আপনার টাকা আপনি অবশ্যই রিটার্ন পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা ক্লাব থার্টিন থেকে এটা নাবিল বলে দিতেছে। ধন্যবাদ ভাই।